একটি ছেলে খুব সাদাসিধে ছিল। সে একটি দোকানে চাকরি করত। ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটি ছিল পর্দাশীল, যদিও তার মুখটা প্রায়ই খোলা থাকতো। একদিন হঠাৎ ছেলেটির নজর পড়ল মেয়েটির দিকে। এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাঁকা চোখে ছেলেটিকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হয়, আফসোস করতে লাগলো, ইস, যদি আমিও আজ পড়াশুনো করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাবার খাওয়ার জন্য ছেলেটি বাহির হইল। সে চায়ের দোকানে গিয়ে পাঁচ টাকার একটি রুটি খেয়ে জল পান করে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল, তুমি ভাত খেলে না, রুটি দিয়ে পেট ভরবে? তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোটো বোনকে কী খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। সে হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। মেয়েটি ছেলেটির কথা শুনে চোখ দিয়ে জল ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটির চরিত্র ভাবনা সুন্দর। সেদিন মেয়েটি চলে গেল। বাড়িতে গিয়ে রাত্রিবেলায় মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। বলা হলো তার দুটো কিডনি নষ্ট। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে, যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল। কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ ছেলেটির টাকা থাকলে কী হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না। যাই হোক, হব জামাই আসার পর তাকে সব খুলে বলল, তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েটিকে দাও। তুমি তো বলছো আমার মেয়েকে অনেক ভালোবাসো, তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন? আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি? এই বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে সব খুলে বলল। মেয়েটি বলল, বাবা তুমি কেঁদো না, একটা পথ এখনও আছে। তুমি এক কাজ করো, আমাদের সামনের মোড়ে বড় একটা গ্যারেজ আছে না, সেখানে তুমি যাও, গিয়ে ত্যায্য নামের একটা ছেলে আছে, তাকে নিয়ে আসো, আমার কথা বলো। তখন বাবা ছেলেটিকে নিয়ে আসলো। মেয়েটিকে দেখে ছেলেটির চোখ জলে পড়তে লাগলো, কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে। তখন ছেলেটিকে মেয়েটিকে বলল, তুমি আমাকে একটা কিডনি দেবে? ছেলেটি বলল, কিডনি দেওয়ার জন্যই আমি এসেছি। মেয়েটি তাকে বলল, তুমি কী চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হও, আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমি তোমাকে দেখব, এই অনুমতিটুকুই চাই। এই কথা শুনে মেয়েটি ও বাবা তাদের চোখের জল ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটি দু পায়ে জড়িয়ে ধরে বলল, এ জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু আলাদা করতে পারবে না, আর কেউই পারবে না। তারপর মেয়েটি বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল সাজানো নাটক। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে দেখে বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য।